আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বর্মি থেকে কর্ণপুর যাওয়ার যে রাস্তা, এটা হচ্ছে ওই রাস্তাটা। এটা হচ্ছে শ্রীপুর থেকে 3 কিলোমিটার আসার পর এই পাকা রাস্তা, এই রাস্তা পাবেন কর্ণপুর বাজার থেকে। আমি হচ্ছে রাস্তাটার ভিডিও দিতেছি। এই যে বিদ্যুতের লাইন আছে, এদিক দিয়ে বিদ্যুতের লাইন, বিদ্যুৎ আছে, সরবরাহ করা আছে। এবং এই পর্যন্ত ইটের সিলিং আছে, এরপরে আর ইটের সিলিং নাই, বাকিটুকু ইটের সিলিং হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। এদিক দিয়ে প্রাইভেট কার ঢুকে, প্রাইভেট কার, ছোট ট্রাক, লরি ট্রাক, এগুলো সবই ঢুকে এদিক দিয়া। তো যাতায়াতের খুব একটা সমস্যা হবে না। আর ভিতরে এলাকাও আছে।
এটা হচ্ছে বড় রাস্তা, এদিক দিয়ে আরেকটা রাস্তা গেছে, এটা হচ্ছে ওই রাস্তাটা, এটা আরো বড়, এটা দিয়ে মোটামুটি মানে বড় ট্রাক গুলাও ঢুকবে, এরকম পর্যায়ে আছে। তো এই রাস্তাটা হচ্ছে এদিকে চলে গেছে, আর আমাদের জমিটা হচ্ছে এদিকে। এই রোডও করা আছে, জাস্ট এদিক দিয়ে হচ্ছে একটু রাস্তাটা ঠিকঠাক করে নিতে হবে। মোটামুটি রাস্তা করা আছে। আর এই রাস্তার মধ্যে বাধা হচ্ছে এই একটা গাছ, এই একটা গাছ কাটলেই মোটামুটি এদিক দিয়ে প্রাইভেট কার জমি পর্যন্ত যাবে। তো প্রবলেমটা হচ্ছে এখান দিয়ে চলাফেরা নাই তো মানুষের, শুধু ধানের সিজন এদিক দিয়ে হচ্ছে অটোরিকশা দিয়ে ধান নেয়, এছাড়া এই রাস্তাটা ব্যবহার হয় না তেমন। কিন্তু অটোর জন্য রাস্তা কেটে মানে জমি কেটে রাস্তা বানায় রাখছে। এই পর্যন্ত রাস্তা, তারপরে এইখান থেকে হচ্ছে এদিক দিয়ে রাস্তা নামায় দেওয়া হবে, মানে রাস্তা নামানোই আছে, জাস্ট একটু বড় করে নেবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে জমি, এখানে হচ্ছে টোটাল জমি হচ্ছে ৭০% জমি, ওই আইল ধরে একদম ওই দিক দিয়ে ধরে ওই পর্যন্ত। মোটামুটি জমিটা ভালো আছে। রাস্তাটা জাস্ট একটু মাটির রাস্তা, কিন্তু এমনিতে প্রাইভেট কার ইজিলি ঢুকবে। একদম মেইন রোড থেকে যেখান থেকে আসছে ওইখান থেকে ইজিলি প্রাইভেট কার, ছোট ট্রাক, পিক আপ এগুলা ইজিলি ঢুকবে। আর এইটুকের মধ্যে হচ্ছে একটু ঝামেলা আছে, এইটুকের মধ্যে একটা গাছ আছে মাঝখানে, এই গাছটা কেটে দিলে মোটামুটি প্রাইভেট কার ইজিলি এইটুক ঢুকবে। তো এই দিক দিয়ে সীমানা হচ্ছে এটা, আর ওইদিকে হচ্ছে ওই পাশে, এখান থেকে শুরু করে ৭০% যতটুকু হয় আর কি, ওদের আরো জমি আছে। তো এটা হচ্ছে এই পাশের সীমানা। আর ওই পাশে হচ্ছে বসতি আছে, ওই পাশে বসতি আছে, বাড়িঘর আছে। এবং ওই রাস্তাটা সোজা যেদিকে গেছে ওইদিকে বড় বড় একটা এলাকা আছে, মোটামুটি মসজিদ টসজিদ বাড়িঘর সবই আছে। এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা, কর্ণপুর থেকে ঢুকছি আমরা, কর্ণপুর থেকে ঢুকছি। এটা হচ্ছে পটকা বাজার আছে, এই দিক দিয়ে আরেকটা রুট আছে, এটা সোজা বের হয়েছে পটকা বাজার। আর আমি যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে কর্ণপুর।
তো এটা হচ্ছে ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে শ্রীপুর রেল স্টেশন পার হয়ে একদম কর্ণপুর আসবেন। আর যারা হচ্ছে ট্রেনে আসবেন তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে শ্রীপুর রেল স্টেশন নামবেন, নেমে কর্ণপুর আসবেন, কর্ণপুর থেকে এখানে আসবেন। এছাড়াও যারা যোগাযোগ করবেন আমার নাম্বার তো দেওয়া আছেই, যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করেন তারা হচ্ছে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। এখানে হচ্ছে ৭০ শতাংশ জমি, প্রতি শতাংশ জমির দাম মাত্র ৪০,০০০ টাকা। ৪০,০০০ টাকা শতাংশে এরকম জমি খুব কমই পাওয়া যায়। তো রাস্তাঘাটের ব্যাপারটা আমি তো পুরাটাই দেখাই দিছি রাস্তাঘাট, এর আগেও এটার একটা ভিডিও দিছিলাম, তো ওইটা হচ্ছে রাস্তাটা আমি দিতে পারি না এইভাবে, এই জন্য ভিডিওটা আবার আপলোড দিলাম। জমি এমনিতে এগুলা জমি সরকারিভাবে আমরা যতটুকু জানি শ্রীপুরে এই ধানের জমিগুলা সবগুলাই জোত, এগুলাতে কোনো সরকারি জায়গা নাই। সরকারি জায়গা হচ্ছে এই যে এগুলা উপরে যেগুলো আছে এগুলো সরকারি জায়গা, নিচে কোনো সরকারি জায়গা নাই। ৪০,০০০ টাকা শতাংশ, একদম খাজনা খারিজ সবকিছু আপডেট এবং মালিকানা ১০০% শিওর, যে কেউ নিতে পারবেন, নিয়ে এখানে আপনি যা ইচ্ছা করতে পারবেন, সমস্যা নাই, কেউ বাধা দিবে না, কোনো ঝামেলা নাই। এবং যারা আছে এলাকার মালিকানা যারা আছে তারাই সবকিছু বুঝাই দিবে, আমি তো আছি ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলেই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।